নমস্কার বন্ধুরা, আমি আসছিলাম বিয়েবাড়ির একটি ড্রোন ভিডিও শ্যুট করতে ক্ষীরাইতে, আর এসে দেখলাম এখানে সর্ষে ক্ষেত রয়েছে। তাই ভাবলাম তোমাদেরকে একটা নতুন ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করি। আশা করছি এই ভিডিওটা খুব ভালো লাগবে। প্রকৃতি যেন তার রঙের ক্যানভাস খুলে বসেছে, আর সেই ক্যানভাস জুড়ে সর্ষে ফুলের এক অপরূপ সৌন্দর্য, যেন চোখ বাঁধানো এক স্বর্গীয় দৃশ্য। এই সর্ষে ফুল শুধু প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক নয়, আমাদের কৃষকদের জন্য একটি জীবিকার বড় মাধ্যম। এখান থেকে সর্ষের তেল তৈরি হয়, যা প্রতিদিনের জীবনের অপরিহার্য। কাকু কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম বাবলু মাইতি।
তো আমরা সর্ষে ফুলের সম্পর্কে কিছু জানতে চাই।
জানতে সরষে ফুলের সম্পর্কে বলতে, সরষে চাষ করতে হবে, প্রথম মাটি তৈরি করতে হবে।
হুম।
কখনো কখনো সিজন অফ সিজন হলে কাঁচা মাটিতেই আগুয়াতে ছড়িয়ে দিয়ে গুনা হয়। গুনার পরে ঠিক 22 দিনের মাথায় ঝাপটা মারতে হবে, ওষুধ দিতে হবে, কীটনাশক ওষুধ, লাদা পোকা আছে কেটে দেবে। তারপর এবার সরিষা ফুল ফুটে গেলে এক প্রথমে ঝাপটা দেওয়া হলো, তারপর ছিঁচা হয়। এই যে মৌমাছি যদি থাকে,
হ্যাঁ।
সরষেটা ভালো হয়।
হুম।
মৌমাছি যদি না পরাগ মিলন হয় সরষেটা তত ভালো হয় না। আর যত ঠান্ডা থাকবে সরষেটা তত ভালো হয়। সেটা যখন হয়ে যাবে, গাছটা হয়ে যাবে, সরষা পেকে গেলে উড়াতে হবে।
হুম। হুম।
ফুল থেকে এই হচ্ছে সরষে দানা, এই হচ্ছে এই দানা।
ও, এখান থেকে সর্ষে দানা।
হ্যাঁ, ফুল উপর দিকে উঠে আসবে, এরকম দানা ধরে ধরে আসবে, ঠিক আছে।
হুম। ও, এরকম যে দানা, এই যে ছোটো ছোটো দানা।
ও হবে এতটা লম্বা, দানাটা এতটা লম্বা হবে।
হুম। ওই দানা থেকে সরষে দানা, এক দানা থেকে সরষে হয়।
দানা থেকেই সরষা হবে, ওই শুঁটি থেকে, শুঁটির ভিতরে সরষা হবে।
আর এই ফুলটা তাহলে কি হয়?
ফুলটা কিছু হবে না তো, না, ফুলটা ক্রমশ উঠে আসবে, সরষা হবে, শুঁটি ধরবে, শুঁটি ধরলে ওর ভিতরে সরষা থাকবে।
ফুলটা কিছু হয় না। ও। হুম। ও,
ফুল থেকে কিছু হয় না।
ফুল থেকে
এগুলোতে দেখুন, পরের পর সেই বড় গাছগুলোতে সরিষা ধরে গেছে।
হুম হুম কই ওই দিকটা দেখি।
এই গাছগুলোতে দেখুন, এই গাছগুলো দেখুন, এই যে শুঁটি গাছ, শুঁটি লম্বা লম্বা শুঁটি হচ্ছে দেখছেন, এই যে, হ্যাঁ, ওই রকম শুঁটি সবে হবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রকম লম্বা লম্বা।
ওই দেখুন, ওই রকম লম্বা লম্বা শুঁটি হবে, আরও মোটা হবে শুঁটিটা, এখন নরম তো, বয়স যখন হবে পাকার সময় হবে মোটা হবে।
হ্যাঁ। হুম হুম হুম
মোটা হলে ওটা পাকবে, পাকলে উবড়িয়ে একে পাটাতে বাড়িয়ে, হ্যাঁ, ধান ঝাড়ার মতো ঝেড়ে মোটামুটি সরিষা বের করতে হবে।
হুম।
আর ফুলটা কোনো কাজে লাগে না, ফুল না থাকলে সরিষা হবে না, সরিষা হবে না, কাজে লাগে না।
ফুল না থাকলে সর্ষে হয় না, ফুলটা কোনো কাজে লাগে না।
আর এই ফুলটা টুকে নিলেই সব শেষ, আর সরিষা হবে না।
হুম।
এই।
ধন্যবাদ কাকু আপনাকে অনেক।
হ্যাঁ হ্যাঁ।
সর্ষে ফুলের এই রঙিন ক্ষেত শুধু একটি শস্য নয়, এটি আমাদের জীবনের সঙ্গে জড়িয়ে থাকা এক বিশেষ অনুভূতি। প্রকৃতির এই অনন্য সৌন্দর্য আমাদের শীতকালীন স্মৃতি হিসেবে বেঁচে থাকবে। বলে রাখি, এই সর্ষে বাগানটা হচ্ছে khirai স্টেশন থেকে নামলে নেমেই বাঁদিকে, যারা হাওড়া দিক থেকে আসবে স্টেশন থেকে নেমে বাঁদিকে বেশ কিছুটা তোমরা যদি আসো, এখানে কিন্তু অনেক দেখতে পেয়ে যাবে। ফুল বাগান রয়েছে, আরও ওইদিকে প্রচুর চাষ হচ্ছে, মানে ওলকপি চাষ হচ্ছে, আরও অনেক রকমের এখানে অনেক চাষ হচ্ছে। তোমরা কিন্তু এলে দেখতে পেয়ে যাবে। আপনারা যদি এই সৌন্দর্য উপভোগ করেন তাহলে আমাদের ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার প্রতিক্রিয়া জানাতে কমেন্ট করুন। ধন্যবাদ।